নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি আমড়ার আচার। দেখে নিন কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি পাঁচশো গ্রাম আমড়া নিয়ে নিয়েছি, একটু কচি আছে, খুব একটা পাকা আমড়া কিন্তু নয়। ভালো করে ধুয়ে অল্প অল্প খোসা ছাড়িয়ে রেখেছি। এবার আমড়াগুলোকে একটা থালার মধ্যে নিয়ে আমি রোদে শুকিয়ে নিয়েছি দু ঘন্টার জন্য। যদি রোদ না থাকে অবশ্যই পাখার তলায় দিয়ে বা কোনো ন্যাকড়া দিয়ে হা চেপে চেপে কিন্তু জলটা শুকনো করে নিতে হবে। এবার ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ গোটা ধনে, চারটে শুকনো লঙ্কা আর এক চামচ দিয়েছি হলুদ সর্ষে আর কালো সর্ষে, এক চামচ দিয়েছি গোটা মৌরি আর গোটা জিরে। এবার ভালো করে ফুটিয়ে একটু ভেজে নিচ্ছি। যখন চটপট করে ফুটে উঠবে তখন নাবিয়ে আমি ঠান্ডা করে গুঁড়ো করে রেখে দিচ্ছি। এবার একটা কড়া গরম করে নিয়ে নিয়েছি দু চামচ সর্ষের তেল, দিয়ে দিয়েছি হাফ চামচ পাঁচ ফোড়ন, তিনটে শুকনো লঙ্কা। ভালো করে ভাজা হয়ে যাবার পর আমি দিয়ে দিচ্ছি শুকনো করে রাখা আমড়াগুলো। আমড়াগুলো কড়াতে দিয়ে আমি কিছুক্ষণ সময় একটু উল্টে পাল্টে হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। দেখুন আমড়াগুলো খুব সুন্দর করে লালচে রং ধরে গেছে। এই রকমভাবে আরও কিছুক্ষণ আমি ভাজা ভাজা করে নিচ্ছি। আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এখন দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচের থেকেও অল্প দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো বা ঝাল যে লঙ্কাটা হয় সেটাই দিয়েছি। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটাকে দেবার পর আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি আমড়াগুলোকে। কিছুক্ষণ সময় ধরে আমড়াগুলোকে আমি খুব সুন্দর করে একটু ভেজে নিয়েছি। দেখুন আমড়াগুলো ভাজা হয়ে যাবার পর এখানে আমি দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম আখের গুড়। আখের গুড় আমি এখন কড়াতে দিয়ে দিচ্ছি। আর আমি এই আচারটা গুড়ের বানাবো, আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন, তবে আখের গুড় দিয়ে এই আচারটা বানালে সবথেকে বেশি টেস্ট হয়। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটা মিডিয়াম টু হাই হিটে দিয়ে ভালো করে গুড়টাকে গলিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব আমড়াটাকে। ভালোভাবে আমি আমড়াটাকে মিশিয়ে নিয়েছি গুড়ের সঙ্গে। এবার হাই হিটে দিয়ে ফুটিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর গুড়টা ফুটে গিয়ে একেবারে পাতলা জলের মতো হয়ে গেছে। এইটাতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে আমড়াটা। আর যে শুকনো লঙ্কাগুলো আছে আমি খুন্তির সাহায্যে একটু কেটে নিচ্ছি।
বেশ কিছুক্ষণ সময় ধরে আমি আমড়াটাকে মিডিয়াম আঁচে ফুটিয়ে নিচ্ছি এবং ঝোলটাকে অনেকটাই যাতে ঘন হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ফুটিয়ে নেব। দেখুন, এখন ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব এই আমড়ার মধ্যে দু চামচ ভিনিগার। আর এই ভিনিগারটা দেওয়ার কারণে আমড়াটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর আমড়ার আচারটাকে যদি আপনারা নর্মাল ফ্রিজে রাখেন তাহলে আরও ছ মাস পর্যন্ত কিন্তু আমড়ার আচারটা ভালো থাকবে। দেখুন, আমি ভিনিগারটা দিয়েও বেশ কিছুক্ষণ আগে একটু ফুটিয়ে নেব। দেখুন, আচারটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেব যে মশলাটা আমি ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি ছোট চামচের দু চামচ দিয়ে দিচ্ছি। আর খুব মিহি গুঁড়ো কিন্তু মশলাটা করলে হবে না, একটু দানা দানা রাখতে হবে, তবে কিন্তু এই আচারটা খেতে আরও বেশি ভালো লাগবে। মশলাটা দেবার পরেও আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর বেশ কিছুক্ষণ সময় আমি আরও খানিকটা ফুটিয়ে ঝোলটাকে টানিয়ে আরও কমিয়ে দেব। কিছুক্ষণ ফুটিয়ে আমি আচারটাকে আরও খানিকটা ঘন করে নেব। দেখুন, এই রকম ঘনত্বে আমি রেখেছি। খুব সুন্দর করে এতেই কিন্তু আচারটা বেশি খেতে ভালো লাগে, আর বেশি ঘন করলে কিন্তু একেবারে শুকনো শুকনো হয়ে যাবে। এবার আমি বন্ধ করে নামিয়ে দেখাচ্ছি গ্যাসটা। দেখুন, তৈরি হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি আমড়ার আচার। আপনারা অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর বাজারে এখন প্রচুর পরিমাণে আমড়াও পাওয়া যায়। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধবদের সঙ্গেও শেয়ার করতে পারেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।